কাঁচা আমের পাঁপড় খেয়ে আমি তো টোটালি অবাক হয়ে গেছি, এত মজার হতে পারে সেটা আমি কল্পনাও করতে পারিনি। আর এই পাঁপড় বানানো খুবই সহজ, ঘরের মধ্যে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সহজে বানিয়ে নিতে পারবে। আর একটা মজার বিষয় হচ্ছে যে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, ফ্যানের বাতাসে একদিনে রেডি হয়ে যায়। আর যত রকমেরই পাঁপড় খেয়েছি সবচেয়ে সেরা হচ্ছে এই কাঁচা আমের পাঁপড়। তো এই কাঁচা আমের পাঁপড় বানানোর জন্য একটা ছোট সাইজের একদম কাঁচা দেখে আম নিয়েছি। তো কাঁচা আমটাকে প্রথমে পরিষ্কার করে নিতে হবে, মানে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেলে এটাকে দুই টুকরো করে নিতে হবে, আর মাঝে যে বীজ আছে সেটাকে ফেলে দিতে হবে। আর এরই সঙ্গে আমের যে শক্ত অংশ আছে সেটাও কেটে বাদ দিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে নিতে হবে। এবার একটা কাপের মাপ করে এক কাপ সাবুদানা নিতে হবে, আর এই সাবুদানা জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। ততক্ষণে যে আমের টুকরোগুলো করে রেখেছি সেগুলোকে সেদ্ধ করে নিতে হবে। চুলোর ওপর একটা ফ্রাই প্যান নিয়েছি, এক কাপ জল অ্যাড করে দিলাম আর চুলোর ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি। জল ফুটতে শুরু করলে অ্যাড করে দিতে হবে কেটে রাখা আম। তারপর 5 মিনিট অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। 5 মিনিটের মধ্যে আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে যাবে আর এইভাবে হাতা বা খুন্তি দিয়ে ম্যাশ করে নিতে হবে। এবার চুলোটাকে অফ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এবার 10 মিনিট পর সাবুদানা চেক করে দেখে নিচ্ছি ভিজেছে কিনা, একদম পারফেক্টভাবে ভিজেছে। 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি, তারপর একটা ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি। এখন মিক্সচার জারে সাবুদানাটা নিয়ে নিতে হবে, তার সঙ্গে অ্যাড করে দিতে হবে 1 কাপ, মানে সেই কাপের মাপ করে 1 কাপ জল। একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এই পেস্টটা এখন যে আমের মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে অ্যাড করে দিতে হবে। মানে সাবুদানার পেস্টটাই আমের মিশ্রণের মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে জল অ্যাড করতে হবে। তো যে কাপের মাপ করে সাবুদানা নিয়েছি ঠিক সেই কাপের মাপ করে 8 কাপ জল অ্যাড করতে হবে। এখানে 7 কাপ জল অ্যাড করেছি, আর আগে সাবুদানা পেস্ট করার সময় 1 কাপ জল অ্যাড করেছি, মানে এখানে টোটালে 8 কাপ জল অ্যাড করা হয়েছে। 1 চিমটি নুন দিয়ে দিতে হবে। তারপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে মিশ্রণটা চুলোর ওপর রেখে দিতে হবে মিডিয়াম ফ্লেমে। আর মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে আর মিশ্রণটা একদমই পারফেক্ট হবে না। তো অনবরত নাড়াচাড়া করে এখন তোমাদের আমি 10 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা অনেক বেশি ঘন হয়ে গেছে। তো এইভাবে আরও 10 মিনিট মতো রান্না করে নিতে হবে। এখন টোটালে তোমাদের আমি 20 মিনিট পর দেখাচ্ছি। আর চুলোর ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখা আছে। এইভাবে যখন বুদবুদ শুরু হবে, মানে ফুটতে শুরু করবে, চুলোটাকে অফ করে দিয়ে এই মিশ্রণটা এবার ঠান্ডা করে নিতে হবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প একটু ফ্লেভার অ্যাড করব, যেমন শুকনো লঙ্কা কুচি মানে চিলি ফ্লেক্স অ্যাড করেছি, তার সঙ্গে হাফ চামচ গোটা জিরে অ্যাড করেছি। আর যেহেতু আমরা এখানে কাঁচা আমের পাঁপড় বানাচ্ছি তাই রঙের জন্য অল্প একটু সবুজ ফুড কালারটা অ্যাড করেছি, মানে 3 ফোঁটা মতো। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটা মোটা পলিথিন নিতে হবে, আর পলিথিনের মধ্যে এই মিশ্রণটা অল্প অল্প করে অ্যাড করতে হবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর চলে এসেছে।
ঠিক এইরকম কালার নিয়ে আসতে হবে। যদি তোমরা ফুড কালার না দিতে চাও না দিলেও হবে, কোনো প্রবলেম নেই, এতে স্বাদের কোনো পরিবর্তন হয় না। আর তোমরা যদি কোনো পাতলা পলিথিনের ওপরে পাঁপড়গুলো দাও তাহলে অবশ্যই পলিথিনের ওপরে অল্প একটু তেল ব্রাশ করে নেবে, তাহলে খুব সহজে পাঁপড়গুলো উঠে আসবে। তো এইভাবে পাঁপড়গুলোকে রেডি করে নিতে হবে। অল্প অল্প মিশ্রণ দিয়ে পাঁপড়গুলো রেডি করে নেবে, তারপর ফ্যানের বাতাসে রেখে দেবে। পাঁপড়গুলো দেওয়ার পর সারা রাত্রি ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম। এখন তোমাদের সকালবেলায় দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পাঁপড়গুলো একদম শুকিয়ে গেছে। তো 10 থেকে 12 ঘন্টা যদি ফ্যানের বাতাসে রেখে দেওয়া হয় খুবই সহজে পাঁপড়গুলো রেডি হয়ে যায়। একদম ট্রান্সপারেন্ট হয়েছে, আঙুলগুলো দেখা যাচ্ছে এতটাই পাতলা হয়েছে। এখন এই পাঁপড়গুলো ভেজে খাওয়ার জন্য একদমই পারফেক্ট। যদি তোমরা স্টোর করে রাখতে চাও এক বছরেরও বেশি স্টোর করে রাখতে পারবে, কিন্তু হালকা একটু রোদে দিয়ে তারপর এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রাখবে, তাহলে যখন বের করে ভাজবে ঠিক এইভাবেই ফুলে উঠবে আর একদমই পারফেক্টভাবে ভাজা হবে। যে খাবে সেই প্রশংসা করবে। তো আজকের এই পাঁপড়ের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবারে কাঁচা আমের পাঁপড়টা বানিয়ে খেয়ে দেখবে। সত্যিই বন্ধুরা, একবার খাওয়ার পর তোমরা প্রত্যেক সিজনে বানিয়ে রাখবেই। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।